গুড মর্নিং সবাইকে, শুভ বিজয়া। তো তোমাদের সব পুজো কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে হলো দশমী, এটা হলো দশমীর দিনের ব্লগ। তো সকাল সকাল উঠে এই যে ফুল গাছগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর সকালবেলা দেখতে পাচ্ছ কি ঝলমলে রোদ উঠেছে আর হাওয়া দিচ্ছে খুব। তো কি বলো তো, এই রোদটা আর কি বেশিক্ষণের নয়, কিছুক্ষণ আর কি এরকম রোদ উঠেছিল, তখন আমি আর কি ভিডিওটা বানিয়েছিলাম। আর ফুল গাছগুলোও কিন্তু দেখতে খুব ভালো লাগছে, ফুল ফুটেছে আর রোদ পড়েছে তো দিয়ে আর কি গাছগুলো আরও সুন্দর দেখাচ্ছে। তো আজকে ব্লগটা সুন্দর সুন্দর ফুল দিয়ে আর কি শুরু করলাম। দেখতেই পাচ্ছ, এইদিকে দেখতে পাচ্ছ কয়েকটা গোলাপ ফুলও ফুটেছে। আর সকাল সকাল দেখবে সবুজ গাছ, তারপরে ফুল দেখলে না মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়, মনে হয় না আজকের দিনটা আমাদের কিন্তু ভালো কিছু দিয়ে আর কি শুরু হলো, আজকের দিনটা ভালোই যাবে এরকম মনে হয়, জানো তো। সকাল সকাল যদি এভাবে ফুল, সবুজ গাছ, ঝলমলে রোদ দেখে দিনটা শুরু করা যায় তাহলে কিন্তু দিনটা বেশ ভালোই যায়, সবাই বলে, তাই শুনেছি। তো তোমাদের সঙ্গে আজকে সেইভাবে ফুল গাছ দিয়ে আর কি ফুল ব্লগটা শুরু করলাম। সকাল সকাল ব্লগটা তো শুরু করে দিয়েছি। আর আজকে কি বলো তো, সেরমভাবে আমি কোনো কাজই শ্যুট করতে পারিনি, বুঝতে পারছো পুজোর সময় মানুষ একটু ব্যস্তই থাকে, সেই জন্য মানে সকালের দিক থেকে সেরমভাবে কোনো কাজ করা হয়নি। সকালবেলায় ঘুম থেকে উঠে আর কি এইভাবে ফুল গাছগুলো আর কি শ্যুট করেছি, ফুল গাছগুলো মানে একটু জল দিয়েছি, সকালবেলাটা আর কি এরকমই করে কাটিয়েছি জানো তো। তো এই যে দেখতে পাচ্ছ ফুলের গাছটা কি সুন্দর ফুল ফুটেছে, আর কিন্তু কি সুন্দর ওই যে দেখতে পাচ্ছ ফড়িংগুলো বসেছে, প্রজাপতি বসেছে, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে বলো তো, ধরতে গেলে কিন্তু উড়ে যাবে এই প্রজাপতিগুলো, ফুলের মৌ মধুটা খাচ্ছে আর কি ওরা। তো এই যে তারপরে বললামই তো আজকে কোনো কাজ মানে ভিডিওই করা হয়নি। তারপরে এই যে সকালের খাবার দাবার, এই যে দশমীর খাবার সকালে বলতে এই যে চিড়ে, মুরকি, মিষ্টি দই আরও নাড়ু ছিল, ওসব আমি নিয়ে নিই, এটা দিয়ে আর কি সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে কিন্তু একেবারে রান্নাবান্নার এই যে রান্নাঘরে চলে এসেছি। স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, কাজ স্নান সকালের খাওয়া দিয়ে এই যে দুপুরের রান্নার জন্য রান্নাঘরে চলে এসেছি। এখন রান্নাটা আর কি করে নেব।
আর ভাতটা তোমার আগেই করে নিয়েছি, তারপরে কিন্তু এই যে ভিডিওটা শুরু করলাম। তো আজকে রান্না কি করব বলো তো? আজকে তো দশমী, দশমীর দিনে সবাই আর কি ভালো মন্দ খায়, কিন্তু কী বলো তো আজকে আমাদের নিরামিষ, তো সেই জন্য আমরা আর কি নিরামিষই রান্না করব। আজকে হলো বৃহস্পতিবার, এবার তোমার আমরা যেহেতু নিরামিষ খাই, তো এবার হট করে নিরামিষের দিনে আমিষ খেতে গেলে না কেমন একটা লাগে, সেই জন্য ভাবলাম নিরামিষই রান্না বান্না করব। আর ওইদিকে জানো তো তোমাদের দাদাভাইয়ের কিন্তু খুব রাগ হচ্ছে এই যে আমরা নিরামিষ রান্না করছি তাই। এই যে দেখতে পাচ্ছ ওখানে সবজিগুলো কেটে নিয়েছি, কুমড়ো, পটল, তারপরে বটবটি, আলু, মূলো, মানে অনেক রকমের সবজি দিয়ে একটা এর মধ্যে বড়ি দেবো, দিয়ে আর কি একটা পাঁচ তরকারি রান্না করব, করব ডাল আর শাক করব আর চাটনি, এটা আর কি রান্না করব। আর বললাম তো তোমাদের দাদাভাই মানে এরকম নিরামিষ রান্না খেতে চাইছে না, বলছে সবাই আর কি আজকের দিনে আমিষ খাচ্ছে আর আমরা নিরামিষ খাবো। তো আমি তো শুনেই নি, আমি নিরামিষই রান্না করেছি। আমি বলেছি ঠিক আছে তোমাকে বাড়িতে খেতে হবে না, তুমি বাইরে কোথাও আর কি খেয়ে নিও বলেছি, দিয়ে আর কি নিরামিষ রান্নাই করেছি। আর বললাম তো ভাত হয়ে গিয়েছে, তো এই যে এদিকে সবজিগুলো একটা একটা করে ভেজে নেব। তো এই যে পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি, তার মানে পটলটা কিছুক্ষণ ভাজার পরে ওর মধ্যে আর কি বটবটিগুলো দিয়ে দিয়েছি। যেহেতু অল্প কটা বটবটি আবার আলাদা করে ভাজতে গেলে তোমার টাইমটাও যাবে, আবার গ্যাসটাও ধরো ফুল শেষ হবে, সেই জন্য ভাবলাম একসঙ্গে দিয়ে দিই আর কি, আমার সময়টা অনেকটা বেঁচে যাবে। তারপরে বটবটি আর পটলটা ভেজে নিয়ে ওই তেলের মধ্যে আর কিছুটা তেল দিয়ে এই যে এবার মূলোগুলো একেবারে ভালো মতো ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে ভেজে যদি পাঁচ তরকারি রান্না করা যায় না খুবই ভালো লাগে। তো মূলোটা ভাজার পরে এই যে আলুটা আর কুমড়োটা একবারে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে জানো তো সজনে ডাঁটা দিলে আর কি ভালো হতো। তো কী বলো তো আমাদের বাড়ির পাশেই তো সবজির দোকান আছে, ওখান থেকে আমরা সবজি আর কি নিই। তো ওর দোকানে আর কি আজকে সজনে ডাঁটা ছিল না, তো এগুলো দিয়ে আর কি করছি, এগুলো দিয়েও করলেও ভালো লাগবে। আর এই যে বড়ি, বড়িটা দেখতে পাচ্ছ ভালো করে ভে মানে ভেঙে নিয়ে তারপরে ভাজছি, তাহলে আর কি বেশি ভালো হয়। আর এই বড়িগুলো যদিও আমাদের বাড়ির তো একটু ভালো করে আর কি ভাজতে হয়। তোমার সবজিগুলো প্রায় সব ভাজা হয়ে গিয়েছে, তো ওর মধ্যে তোমার ফোড়ন দিয়েছি, তারপর টমেটোটা একটু ভেজে নিয়ে তারপর ওর মধ্যে তোমার বাটা মশলা বলতে কি দিয়েছি, তোমার জিরে দিয়েছি আর আদা লঙ্কা, এটা ভালো করে বেটে ওই যে ওই টমেটোটা ভাজার মধ্যে দিয়ে ভালো করে মশলাটা আর কি কষিয়ে নিচ্ছি। আর কি বলো তো গ্যাসে এভাবে রান্না করলে না বারে বারে এই যে কড়াটা লড়ে আর এদিক ওদিক হয়ে যায় জানো তো।
আর আমার কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো ওর মধ্যে যে সমস্ত সবজিগুলো আর কি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে ভালো করে আর কি কষিয়ে নেব। আর আমার জানো তো এই পাঁচ তরকারিটা না খেতে খুবই ভালো লাগে, ভাত দিয়ে বলো আর মুড়ি দিয়ে না বেশি ভালো লাগে এই পাঁচ তরকারিটা, জানো তো আমার তো খুবই ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার তো দেখলে ভালো করে আমার সবজিগুলো মশলার সঙ্গে মশলার সঙ্গে কষানোও হয়ে গিয়েছে। তোর মধ্যে যে পরিমাণে আর কি জল লাগবে জলটা দিয়ে দিয়েছি। কী বলো তো, সবজিগুলো যেহেতু ভাজা সেই জন্য তোমার মানে অল্প একটু জল দিলে আর কি সেদ্ধ হয়ে যাবে। ভাজতে ভাজতে অর্ধেক সেদ্ধ আর কি হয়ে গিয়েছে, আর অর্ধেক সেদ্ধ হলে আর কি হয়ে যাবে জানো তো। ও তরকারিটা কিছুক্ষণ আর কি ভালো করে ঢেকে দিয়েছি, ঢেকে দিলে দেখবে তাড়াতাড়ি আর কি সেদ্ধটা হয়ে যায়। আর ঢাকা যদি না দাও দেখবে একটু সেদ্ধ হতে দেরি হয়, আর যদি ঢাকা দেওয়া যায় না তাহলে কিন্তু সেদ্ধটা আমি দেখেছি মানে যে কোনো তরকারি বলো তাড়াতাড়ি আর কি হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ আমার পাঁচ তরকারিটা প্রায় হয়ে এলো, কিন্তু রসটা আরও শুকনো শুকনো করে নেব তাহলে আর কি ভালো হবে। তো এই যে আর কিছুক্ষণ আর কি রসটা শুকিয়ে এলে নামিয়ে নেব। আর যে সকল বন্ধুরা আমার ব্লগটা এখন পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ গো আমার পাশে থাকার জন্য। তোমরা আমার পাশে থাকলে আমি হয়তো এগোতে পারবো, তোমাদের ভালোবাসার কিন্তু অনেক প্রয়োজন। তো এদিকে আমার তরকারিটা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে খেতে, কিন্তু খুবই ভালো হয়েছিল। তারপরে এই যে টমেটোর চাটনিটা বসিয়ে দিয়েছি। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে সত্যি বলছি ভিডিও করতে খুব ভালো লাগে। তোমরা সবাই ভিডিও দেখো কিন্তু কেউ লাইক করো না, কমেন্ট করো না, প্লিজ একটা লাইক করে দিও। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা ছোট্ট মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে আমার পাশে থেকো। আর এই যে দেখতে পাচ্ছ চাটনিটা, টমেটোটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো ওর মধ্যে আর কি চিনিটা দিয়ে ভালো মতো এই যে এইভাবে আর কি টমেটো যেন গোটা না থাকে সেরমভাবে খুন্তি দিয়ে এ করে দিলে তোমার চাটনিটা আর কি খেতে খুবই ভালো লাগে জানো তো, জেলি জেলি টাইপের হয় তো ভালো লাগে এভাবে চাটনি রান্না করলে। আর আজকে জানো তো যেহেতু দশমী, এই রান্নাবান্না করে কাজ করে আর সকাল থেকে আমার একটু শরীরটা খারাপ ছিল, রান্নাবান্না করার পরে থেকে আর কি দুপুরের দিক দিয়ে না খুব শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, সেই জন্য আজকে পুজোর মণ্ডপের ওখানে যেতেই পারিনি আমি। ঠাকুর বিসর্জন হয়েছে, সবাই সিঁদুর খেলেছে, আমি কিন্তু এগুলো কিছুই করতে পারিনি, সেই জন্য মানে আর কি খুব খারাপ লাগছিলো মনটা জানো তো। মানে ঘরেই শুয়েছিলাম, ইচ্ছা করছিল না। তারপরে সন্ধেবেলার দিকে আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো, দিয়ে আর কি যাওয়াই হয়নি। এবারে আর কি পুরোটা ঠাকুর বিসর্জনটা পুরো মিস করে গেলাম জানো তো। সেই জন্য মানে মনটা ভালো লাগছে না, খুব খারাপ লাগছে। তারপরে এই যে রাত্রিবেলায় কয়েকটা লুচি বানিয়ে নিয়েছিলাম, যেহেতু দিনের পাঁচ তরকারি ছিল ওটা দিয়ে আর কি ওই কোনো রকম লুচিটা বানিয়েছি। বললাম তো শরীর খারাপ, সেরকম কিছু করতে পারিনি। তো আজকের ব্লগটা এইখানেই রাখলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর ছোট্ট বন্ধু হয়ে পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, দেখা হবে একটা নতুন সকালে নতুন ব্লগে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।